আমি খুবই দুঃখিত এক শিক্ষক হিসাবে যে আমাদের ছাত্র আমাদের সামনে এসে দাঁড়িয়ে যায়, আমার বিচার করার জন্য দাঁড়িয়ে যায়। শিক্ষক হচ্ছে এই শিক্ষার্থীদের দ্বিতীয় মা। যদি এনটিআরসিএ এর মাধ্যমে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাহলে এইসব কুন্দল সৃষ্টির লোভও, পদের লোভও থাকবে না এবং এই ঘটনাও ঘটবে না। মূলত যেসব শিক্ষা প্রতিষ্ঠানের পদলোভী শিক্ষক ম্যান অফ the chair হওয়ার স্বপ্নে বিভোর, সেসব প্রতিষ্ঠানেই অনাকাঙ্ক্ষিত ঘটনা বেশি বেশি ঘটছে। আমি একজন শিক্ষক হিসাবে বলবো, প্রিয় শিক্ষার্থী সন্তানেরা, পদত্যাগের নামে তোমরা এক বাবাকে শাস্তি দিতে গিয়ে তোমাদের অসংখ্য ভাই বোনদের রিজেক্ট বন্ধের হাতিয়ার হয়ে উঠো না। এটা অন্যায়, এ দ্বারা বন্ধ হওয়া দরকার। আর সরকারের কাছে আমার আর্জি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক পদে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ এবং বদলি প্রক্রিয়া যদি চালু করা হয়, তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ভবিষ্যতে ঘটবে না। এই বিষয়ে আমাদের মানে শিক্ষা উপদেষ্টা অলরেডি তিনি গত 25 তারিখ, 25 আগস্ট তিনি একটা বিবৃতিও দিয়েছেন, একটা পরিপত্র জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই জাতীয় কাজ করা যাবে না, শিক্ষাকে অশান্ত করা যাবে না এবং করলেও এটা গ্রহণযোগ্য হবে না। এবং ইতিমধ্যে যাদেরকে পদত্যাগ করানো হয়েছে, সব প্রত্যেকটা জেলা থেকে ডিসির মাধ্যমে সব তালিকা সংগ্রহ করা হচ্ছে এবং পুনরায় আবার এদেরকে পদায়ন করা হবে। এই সমাজে আর শিক্ষকরা কি শিক্ষা দিবে? অবশ্যই জন্য কিছু দলবার শিক্ষক দায়ী, যারা বিগত 15 বছরে দলের অগ্রভাগে ছিলেন, রাজনৈতিক নামে সুবিধা নিয়েছেন, তাদের বেশি বেশি প্ররোচনা এবং তাদের তুষামুদির কারণে আমরা সমগ্র শিক্ষক সমাজ এই আক্রান্ত হচ্ছি। এজন্য নিজে খুবই দুঃখিত। আমার সবচেয়ে বড় কথা, শিক্ষক তো শিক্ষক, তিনি রাজা বাদশাহ নন, কিন্তু সব রাজা বাদশার কারিগর তিনি। তাকে নিয়ে এত হীন চিন্তা করা কাম্য নয়। শিক্ষক যদি নিকৃষ্ট হয়ে থাকেন, তিনি তো শিক্ষক, ওনাকে আইনের আওতায় তুলে ওনার বিচার করা উচিত। এইভাবে অপদস্থ করা এই দেশে কাম্য হতে পারে না। আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর তার মা হচ্ছে প্রথম শিক্ষক, আর শিক্ষক হচ্ছে এই শিক্ষার্থীদের দ্বিতীয় মা। এই দ্বিতীয় মা শিক্ষক মায়ের আদর দিয়ে, সুহাগ দিয়ে লালন করে, শাসন করে, অনুশাসন দিয়ে আমরা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে অগ্রগতির দিকে নিয়ে যাই। এই সন্তান যদি আমার, তার বাবা মার পরেই আমার স্থান, শিক্ষক হিসেবে আমার স্থান, তা আমার প্রতি যদি তার এই বিদ্বেষ তৈরি হয়, তাহলে সরাসরি তার বাবা মার প্রতি ঠিক তেমনি সমান একটা বিদ্বেষ তৈরি হবে। এতে আমাদের পরিবেশ, সমাজ এর ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে। এই পরিস্থিতি দেখে আগামী 10 বছর কোনো শিক্ষক ক্লাসে গিয়ে আর ছাত্রকে বলবে না তোমাকে পড়তে হবে, কোনো নীতিবাক্য দিবে না, তার আধিপত্য বিস্তার করার চেষ্টাও করবে না। আপন গতিতে তার আপন গণ্ডিতে প্রতিষ্ঠান চলবে। কোনো প্রতিষ্ঠান প্রধান জোর করে বলবে না যে আমার প্রতিষ্ঠান A+ এতটা আনতে হবে। এই যে উৎসাহ, তার এই উৎসাহে এই ঘটনার কারণে বাটা পড়বে। এতে প্রতিষ্ঠান এবং আমাদের সাধারণ কোমলমতি শিক্ষার্থীরা তাদের জীবনের ভবিষ্যৎটা অন্ধকারে যাবে। এটা হচ্ছে আমার ধারণা। আর আরেকটা জিনিস বলি, কারণ আতঙ্ক মানুষ ছড়ায়। আল্লাহ তাআলা মানুষকে ভয় দেখান সুসংবাদ দেওয়ার জন্য, আর জুলুমকারীরা ভয় দেখায় লুটপাট করার জন্য, মানে সম্মানহানির জন্য। সুতরাং এই জায়গা থেকে পরিত্রাণ না পেলে আমাদের নিস্তার নাই। আমি আমার সকল শিক্ষকদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, আপনারা শিক্ষকতার নৈতিকতা ধারণ করুন। আপনারা ক্লাসে গেলে দলবাজির কোনো কথাবার্তা বলবেন না। আপনি ক্লাসে একজন শিক্ষক সুলভ আচরণ করবেন, শিখন শিখানো কার্যক্রমের ভিতরে থেকে আপনি আপনার যুক্তিতর্ক উপস্থাপন করবেন। আর শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক যেন সুমধুর হয়, ছেলে সন্তানের মতো হয়, এদিকে বজায় রাখবেন। এটাই আপনাদের প্রতি আমার একটা অনুরোধ।